Hello everyone, welcome back to my channel Kitchen of Jamuna. সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। আর এই হ্যাপি নিউ ইয়ারের প্রথম রেসিপি হচ্ছে আমার পাটিসাপটা পিঠা। তো আজকে আমি এই রেসিপিটাই দেখাবো। শীতকাল চলে এসছে, জমিয়ে শীত পড়ছে কিন্তু 1 জানুয়ারি থেকেই। তো এই শীতের মাঝেই পাটিসাপটা খেতে কিন্তু দারুণ লাগবে।
একটা নারকেল কুড়িয়ে তাতে আমি গুড় দিয়ে দিয়েছি, পাটালি যেটা সেটা কুড়িয়ে কুড়িয়ে, আর সাথে আমি একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে জাল করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করে তারপরে জাল দেওয়া শুরু করেছি। এবং জাল দিতে হবে কিন্তু মিডিয়ামের থেকেও একটু কম জালে দিতে হবে। আর এখানে দুধ জাল করে নিয়েছি, এখানে আছে গুড় আর ময়দা আর গরম জল। এখন এগুলো আমি একটু একটু করে নাড়াচাড়া করছি আর ওগুলো ওই পাশে রেডি করে নিচ্ছি। এখন যে দুধ জাল করে নিয়েছি সেই দুধ থেকে কিন্তু আমি এখানে উঠিয়ে দিচ্ছি গোল চামচ করে। দুধ দিলে এর ভিতর তাহলে পুরটা খেতে কিন্তু বেশি মজা লাগবে। এখন ভালো করে দুধগুলো মিলিয়ে দিচ্ছি। তবে যদি লিকুইড দুধ না থাকে আপনারা চাইলে গুঁড়া দুধও দিতে পারেন কিন্তু এই পর্যায়ে এসে। এখন এগুলো মেখে নেবো। এতে হালকা গরম উষ্ণ জল দিচ্ছি যাতে গুড়গুলো গুলে যায় এর সাথে। আর যে দুধ জাল করে রেখেছিলাম একটু লবণ দিলাম স্বাদ অনুসারে। এই জাল করা দুধ থেকে আমি দুধ দিয়ে দিচ্ছি কিছুটা। এটাও গরম আছে, হালকা উষ্ণ গরম। এখন চামচ দিয়ে ফার্স্টে খুব ভালো করে মিলিয়ে নেব। তবে আপনারা চাইলে এই পর্যায়ে এসে হাতটা পরিষ্কার করে নিয়ে ভালো করে হাতের সাহায্যেও মেখে নিতে পারেন। মাখাটা কিন্তু একদম ফিনিশ করে মাখতে হবে, দলা ভাব যেন ভিতরে না থাকে, এভাবে গুলিয়ে নিতে হবে। আর একটু পরপর এদিকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, আর ওদিকে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। তবে এই পুরটা যেন পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে, পুড়ে গেলে কিন্তু এর টেস্টটা বেশি ভালো আসবে না। এটা বানাতে বানাতে দেখবেন একটু আঠালো আঠালো ভাব হয়ে আসবে, কড়ার গায়ে লেগে লেগে আসবে, তখন বুঝবেন যে এটা হয়ে গেছে। নর্মালি পুর বানাতে খুব বেশি পাক আসার দরকার হয় না, মোটামুটি একটা আঠালো ভাব আসলেই চলবে। আর এদিকে আমি এটা ভালো করে গুলিয়ে নিচ্ছি। এরকম একটু ঘন পর্যায়েই থাকতে হবে, তবে আরও ভালো করে গুলিয়ে নিতে হবে। এখনও যে দলা ভাবগুলো আছে সেগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখানে আছে তেল, একটা বাটিতে সাদা তেল, আর একটা নেট নিয়ে নিয়েছি, পরিষ্কার যে নেট। চাইলে আপনারা সিলিকনের যে ব্রাশগুলো পাওয়া যায় সেই ব্রাশগুলোও ইউজ করতে পারেন এক্ষেত্রে। তো যাদের কাছে ব্রাশ নেই তারা এভাবে একটু নেটে করে তেল লাগিয়ে এতে বুলিয়ে নেবেন। অথবা যারা গ্রামে থাকেন তারা একটা কলা গাছের যে কলা পাতার ডেগো থাকে সেই ডেগোটা একটু চিড়ে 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 সেটা দিয়েও ব্রাশ হিসাবে ব্যবহার করতে পারেন, তেল লাগিয়ে নিতে পারবেন। তো তেলটা একটু গরম হয়ে এসছে, এখন আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমি একটু বড় বড় করে পাটিসাপটা তৈরি করছি, সেই জন্য এখানে 3 চামচ দিচ্ছি। আপনারা চাইলে এখানে 2 চামচ দিয়েও একটু সাইজে ছোট করতে পারেন। এখন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে এটা চারিদিকে মেলে দিতে হবে। আর এই ব্যাটারের ভিতরের মিষ্টিটাও কিন্তু আপনারা সম্পূর্ণ আপনাদের টেস্ট অনুসারে দিয়ে গুলিয়ে নেবেন। এখন হাত দিয়ে এগুলো একটু চেপে চেপে দলা পাকিয়ে ওই ব্যাটারের উপর দিয়ে দিতে হবে। জাস্ট এভাবে একটা রোল আকারে তৈরি করে দিতে হবে। আর পুরটা যে যেমন বেশি খেতে পছন্দ করেন সেই অনুপাতে কিন্তু দেবেন। তবে এর ভিতরে একটু বেশি পুর দিলেই কিন্তু পাটিসাপটাটা খেতে বেশি মজা লাগে। পাটিসাপটা কিন্তু অনেক টাইপের পুর দিয়ে হয়, ক্ষীর দিয়ে হয়, সুজির ক্ষীর দিয়েও হয়, আবার অনেক টাইপের পুর বানিয়ে এটার পাটিসাপটা তৈরি করা যায়। তবে সেই টাইপের পাটিসাপটা যদি দেখতে চান একটু কমেন্ট করবেন প্লিজ, আমি করে দেখাবো সেটাও। এখন এভাবে ফোল্ড করে দিতে হবে এক পাশ দিয়ে। একেবারে প্রথম পিঠা এটা আমার কড়াইয়ে, সেই জন্য আমি একটু সাবধানে করছি। একটা দুইটা বানানোর পরে তখন কিন্তু পিঠার এই যে কড়াটা এটা কিন্তু তখন বেশ সুন্দর হয়ে যায়, পটপট করে উঠে যায়, তখন একটুও লেগে যায় না। তো এভাবে কিছু সময় রেখে একটু ভেজে নিয়ে, আর জালটা কিন্তু মিডিয়ামে রাখবেন, খুব বেশি জোরে দিবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে পিঠাটা। তো এভাবে আমি একটা একটা করে সবগুলো বানিয়ে নিচ্ছি। আর আমার ক্যামেরার একটু প্রবলেমের জন্য আমি সবগুলো পিঠা আপনাদেরকে এভাবে দেখাতে পাচ্ছি না, আবারও একটা দেখাচ্ছি। ঠিক এভাবে আবারও একটু তেল লাগিয়ে নিয়ে ব্যাটার দিয়ে দিতে হবে। তারপর একটু ঘুরিয়ে রুটির আকারে তৈরি করে দিতে হবে। এরপর এর ভিতর পুর দিয়ে সুন্দর করে রোল করে নিলেই কিন্তু পাটিসাপটা রেডি। তো যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা বন্ধুরা।